আল্লাহ রাব্বুল আলামিনের কথা শুনুন। আল্লাহর প্রজ্ঞাপন কি? কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা وجاء ربك والملك صفا صفا وجيء يومئذ بجهنم يومئذ يتذكر الإنسان وأنى له الذكرى. يقول يا ليتني قدمت لحياتي فيومئذ لا يعذب عذابه أحد ولا يوثق وثاقه أحد. কাল্লা, কখনো নয়, ইদা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা, যখন এই জমিনকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। ওয়াজাআ রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, যেদিন তোমাদের রব এবং ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়ায় যাবে। আল্লাহু আকবার। হাদিসে এসেছে যে ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়াবেন, প্রথম আসমান থেকে নিয়ে সপ্তম আসমান পর্যন্ত প্রত্যেক ফেরেশতাদের দলপতির নেতৃত্বে এক একটি কাতার হবে, এক একটি দল হবে, সারিবদ্ধভাবে থাকবে ফেরেশতারা। আর থাকবে কে? আমাদের অজা রব্বুকা, কে থাকবে? রব মানে কি? আমাদের রব, আমাদের আল্লাহ। আল্লাহও দাঁড়াবেন, ফেরেশতারাও দাঁড়িয়ে থাকবে। আর কি করা হবে? ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, যেদিন জাহান্নামকে সামনে তুলে ধরা হবে। আল্লাহু আকবার। কি সেই জাহান্নাম? জাহান্নামের গভীরতা কতটুকু আমরা জানি, হাদিস দিয়ে জানি, অনুমান করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহরাবের উপরে উঠতেছিলেন, সাহাবায়ে কেরাম ছিলেন উপস্থিত। প্রচন্ড একটি আওয়াজ এলো। এই আওয়াজ শুনে নবীজি সাহাবীদেরকে প্রশ্ন করেছেন, ও আমার সাথীরা, ও আমার সাহাবীরা, এই যে প্রচন্ড একটি আওয়াজ হয়েছে, তোমরা কি শুনেছো নাকি? সাহাবায়ে কেরাম বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা শুনতে পেয়েছি একটা আওয়াজ হলো। কিসের জন্য একটা প্রচন্ড কাঁপুনি হলো, একটি আওয়াজ হলো। আল্লাহ নবী বলেছেন, ও আমার সাহাবীরা, আজ থেকে সত্তর বছর আগে, কত বছর আগে? কত বছর আগে? সত্তর বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের গর্তের উপরে, জাহান্নামের গর্তের ভিতরে একটি পাথর ছেড়েছিলেন। এই যে সত্তর বছর আগে জাহান্নামের গর্তের ভিতরে পাথর ছাড়লেন, আর সত্তর বছর পর জাহান্নামের গর্তের তলায় গিয়ে ঠেকেছে। আল্লাহু আকবার। এই জাহান্নাম নির্ধারণ করা হয়েছে কাদের জন্য? হ্যাঁ, ওয়ালাকাদ দারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। মানুষ এবং জিনদের মধ্য থেকে যারা জাহান্নামে যাবে এদের জন্য নির্দিষ্ট হয়ে আছে। বলেন আল্লাহু আকবার। আমার সময় পেলাম না, আমি বলতে পারলাম না। প্রিয় হাজিরিন, এই জাহান্নাম যখন সামনে তুলে ধরা হবে তখন মানুষ কি করবে? ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা। মানুষ ওই দিন চিন্তা করবে, স্মরণ করবে, কিন্তু তার এই স্মরণ আর ওই দিন কি লাভ হবে? ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি। মানুষ বলবে, হায় হায়, আমার এই জীবনের জন্য আমি যদি আগাম কিছু পাঠাই দিতাম, লাভ হবে? আর কিছু আফসোস করে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ। আজ আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এমন শাস্তি দিবেন যা দুনিয়ার কেউ এমন শাস্তি তোমাদেরকে দিতে পারে নাই। আল্লাহর শাস্তি কেমন এটা বলার ব্যাখ্যা সময় দেওয়ার সময় নাই, আমি দিতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখিত। তাদের জি আল্লাহ তাআলা, হ্যাঁ, যারা জাহান্নামে যাবে তাদের কথা বলা হয়েছে এখানে। এখানে আল্লাহ তাআলা বলছেন যে আজ তোমাদেরকে এমন শাস্তি দেওয়া হবে, বা তাদেরকে, এখানে জাহান্নামীদেরকে, অনুবাদের ভাষা তাফসিরে এসেছে এক একটা এক এক রকম, ঠিক কিনা? তো এখানে বোঝানো হয়েছে জাহান্নামদেরকে, যেহেতু জাহান্নাম শব্দটি উল্লেখ করা হয়েছে, ঠিক কিনা? আজ তাদেরকে বা তাকে জাহান্নামে কি করা হবে? এমন শাস্তি দেওয়া হবে যা কেউ তোমার এমন শাস্তি দেয় নাই। একেবারে ওস্তাদ বলেছেন, হুজুর বলেছেন, তাকে নির্দিষ্ট করেই বলা হয়েছে, ঠিক কিনা? নির্দিষ্ট করে বলা হয়েছে এমন শাস্তি দেওয়া হবে। এরকম এখানে এক দশজন মানুষকে একজন হত্যা করলো, কিন্তু তার দেশীয় আইনে মৃত্যুদণ্ড হলে একবারই হবে না কয়বার হবে? বলে কয়বার হবে? একবার হবে। বহুবার হওয়ার সুযোগ নাই, কারণ মানুষ জীবন নষ্ট করতে পারে, মারতে পারে, জীবন দিতে পারে না। কিন্তু আখেরাতে কি এরকম হবে? এই সূরা হুদ থেকে আপনাদের সামনে আমি আলোচনা শুরু করেছিলাম। এই সূরা হুদে একশত ছয় নম্বর আয়াতে কারিমার তাফসিরে সেখানে উল্লেখ করা হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটি জায়গা রাখবেন। ওই জায়গার মধ্যে মালাকুল কি বলে, ওই জায়গাটায়, ওই জায়গা, ওই জায়গাতেই মৃত্যুকে এনে চিরমৃত্যু দিয়ে দেওয়া হবে। জান্নাতে যারা যাবে ওদের জীবনে আর কোনোদিন মৃত্যু হবে না, আর জাহান্নামে যাদেরকে দেওয়া হবে ওদেরও মৃত্যু হবে না। তাফসীর ইবনে কাসির থেকে আপনাদেরকে এই তথ্যটি আমি শোনাই দিলাম। প্রিয় হাজিরিন, মানুষ ওই দিন বুঝতে পারবে আল্লাহ বলেছেন এমন শাস্তি আমি দেব, আল্লাহ পারবেন না? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি কি বিচারকদের মধ্যে শ্রেষ্ঠ বিচারক নই? জোরে বলেন অবশ্যই। অতএব আজকে যারা অন্যায়ভাবে বিচার করেন, আল্লাহ কি তাদের বিচার করবেন না? অবশ্যই করবেন, ঠিক কিনা?